লক্ষ্মী হোক বা সরস্বতী, পুজো মানেই নাড়ু, মোয়া ও মুরকি, এগুলোর কোনোটাকে বাদ দিয়ে পুজোর কথা ভাবাই যায় না। আজ আমি তৈরি করব মুচমুচে মুড়ির মোয়া। আমার মতো এভাবে মুড়ির মোয়া বানালে অন্তত এক মাস ভালোভাবে রেখে দিতে পারবেন। নমস্কার, আমি দেবযানী, আর Debjanir ranna bannaয় আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নিই এই রকম মুচমুচে মুড়ির মোয়া কিভাবে বানিয়ে নেওয়া যায়। মুড়ির মোয়া বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব মুড়ি। মোয়া বানানোর আগে একটা ব্যাপার মাথায় রাখা খুব দরকার, এক্ষেত্রে কিন্তু লম্বা দানার মুড়ি নিতে হবে, ছোট দানার মুড়ি ব্যবহার করবেন না। আর মুড়ি হতে হবে একদম মুচমুচে। মুড়িটা যদি নরম থাকে তাহলে শুকনো কড়াইতে লো ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 300 গ্রাম আখের গুড়। মোয়া সাধারণত আখের গুড় দিয়েই ভালো হয়, তাই আমি এখানে আখের গুড় ব্যবহার করছি। গুড়ের সাথে সামান্য একটু জল মিশিয়ে নিচ্ছি। জলটা কিন্তু বেশি হয়ে গেলে গুড়ে পাক আসতে দেরি হবে, তাই 3 টেবিল চামচ মতো জল আমি এখানে দিয়ে দিলাম। যে কোনো ধরনের মোয়া বানাতে হলেই গুড় ভালো করে জাল দিয়ে আঁশ তুলে নিতে হবে। ভালো মোয়া তৈরি করতে হলে সরু সুতোর মতো আঁশ তুলে নিতে হবে, না হলে মোয়া তৈরির সময়ই ভেঙে যাবে। হাতা বা খুন্তি যেটা দিয়ে গুড় জাল দেবেন, মাঝে মাঝে সেটা তুলে একটু দেখে নিতে হবে। গুড়টা যখন পড়ছে, গুড়ের শেষ ফোঁটাটা পড়ার সময় সরু সুতো বা চুলের মতো তৈরি হচ্ছে কিনা, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি দেখেন যে শেষ ফোঁটাটা পড়ার সময় সরু সুতো বা চুলের মতো তৈরি হয়নি, তাহলে বুঝতে হবে গুড় এখনও ঠিকঠাক জাল দেওয়া হয়নি। আরও কিছুক্ষণ গুড়টা জাল দেওয়ার পর দেখুন সুতো বা চুলের মতো আঁশ তৈরি হচ্ছে। তাহলে গুড়টা আমার ঠিকঠাক জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মুড়িগুলো ঢেলে দিচ্ছি। একসঙ্গে পুরো মুড়িটা দেব না, একটু একটু করে দুবারে মুড়িগুলো দিয়ে দেব। আমি এখানে 300 গ্রাম গুড়ের জন্য 300 গ্রাম মুড়ি নিয়েছি। মুড়ি আর গুড় যদি সমান অনুপাতে মেশানো হয় তাহলে মোয়াটা ভালো হয়। মুড়ি আরও একটু নেওয়া যেতে পারে, তবে খুব বেশি নেবেন না, তাহলে মোয়া তো ঠিকঠাক হবেই না, আর যাও হবে তা খেতে ভালো হবে না। মুড়িগুলো গুড়ের সঙ্গে মেশানোর সময় আমি গ্যাসটা অফ করে দিয়েছি। সমস্ত মুড়িগুলো গুড়ের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে মুড়ি হাতের মধ্যে নিয়ে দু হাতের সাহায্যে এভাবে গোল গোল মোয়ার শেপ দিয়ে নেব। মোয়াগুলো কতটা বড় বা ছোট হবে সেটা আপনারা ঠিক করে নেবেন। আমি একটু বড় বড় করে তৈরি করে নিচ্ছি। আর গরম থাকা অবস্থাতেই কিন্তু মোয়াগুলো বানিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে মোয়ার আকার দেওয়া যাবে না।
ঠান্ডা হয়ে গেলে মুড়িগুলো এক জায়গায় জমাট বেঁধে যাবে, তাই হাতে একটু গরম লাগলেও মোয়াগুলো গরম অবস্থাতেই তৈরি করে নিতে হবে। সম্ভব হলে হাতে একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন, তাতে অনেক সুবিধা হবে। শেষের দিকে দেখবেন মুড়িগুলো ঠান্ডা হয়ে গেলে কড়াইয়ের নিচে জমাট বেঁধে যায়। তখন কড়াইটা ওভেনে বসিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিলে মুড়িগুলো কড়াই থেকে আস্তে আস্তে ছেড়ে যাবে। দেখুন কড়াই থেকে মুড়িগুলো কত সহজে ছেড়ে যাচ্ছে। এখন এই মুড়িগুলোকে খুব সহজেই মোয়া শেপ দিয়ে নেওয়া যাচ্ছে। আমার আজকের এই মোয়া তৈরির পদ্ধতি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে বন্ধুরা।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।